দেখছেন आलिया বিশ্বকে দিয়ে পড়ানোাwidetildeমতো একেবারে ভেরি গ্রেট লেগে বক্সারকে সেমেন্ট করতে চলেছে সেই ছবি একেবারে সদশডি এই দেখতে পাচ্ছেন দেখুন পথ ছাড়া আমাদের কোনো উপায় নেই যেখানে দীর্ঘদিন ধরে বিজেপি কোনো মানুষের জন্য কোনো আইন পাস করে না শুধুমাত্র মুসলিমদের বিরুদ্ধে আইন পাশ করে আমরা দেখছি যে এই আইন পাস করার মাধ্যমে কি হচ্ছে না মুসলমানদের যে সম্পত্তি যে মসজিদ মাদ্রাসা তারা একে একে তারা কুকিগত করবে একে একে সেগুলোকে বেদখল করে মুসলিমদেরকে বেনাগরিক নাগরিক বেগরিক করে এবং মুসলমান মুসলিমদেরকে দ্বিতীয় সেই নাগরিক করার যে চক্রান্ত সেটা আইনি প্রক্রিয়া হচ্ছে ওয়াকাব বিল পাস করানো ওয়াকাবের যে সম্পত্তি আছে দেশ জুড়ে সেই সম্পত্তি কিন্তু মুসলিমদের কল্যাণার্থে পূর্বপুরুষরা তাদেরকে দান করে গেছে এখন প্রশ্ন হলো ওয়াক বিল নিয়ে কেন আমরা এত প্রথম প্রতিবাদ করছি প্রথম কথা আছে সংবিধানে আর্টিকেল নাইনটিন টোয়েন্টি ফাইভ থার্টিকে সম্পূর্ণরূপে লঙ্ঘন করে তারা মাঝরাতে যেভাবে মুসলিমদেরকে ব্যবহার করার জন্য তাদের সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য আইন পাশ করেছে সেটা সম্পূর্ণরূপে দেশবিরোধী সংবিধান বিরোধী এবং আমরা যদি একবার ভালো করে ভেবে দেখি তাহলে দেখব যে মন্দিরের ট্রাস্টি বা অন্য কোনো ধর্মের ট্রাস্টে কিন্তু রকম অন্য ধর্মের কোনো লোক মেম্বার হিসাবে থাকে না কিন্তু ওয়াকাফ বিলে বিল যে বিল পাশ করানো হয়েছে এখানে দেখা যাচ্ছে অমুসলিমরা তারা মেম্বার হিসাবে ওয়াকাফ সম্পত্তিতে ওয়াকাফ সম্পত্তিতে হস্তান্তর হস্তক্ষেপ করতে পারবে কিন্তু কেন মুসলিমদের সম্পত্তি মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি মুসলিমরা কিভাবে ইউজ করবে তারা মসজিদ বানাবে না মাদ্রাসা বানাবে না শিক্ষা প্রতিষ্ঠান বানাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার সংবিধান স্বীকৃত ওয়াকাফ ওয়াকাফ ওয়াক বোর্ড কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে এবং সেই ওয়াক মাধ্যমে কিন্তু বহু মুসলমান কিন্তু উপকৃত হচ্ছে বিজেপি চাইছে তারা এই আইন এই আইন প্রণয়নের মাধ্যমে মুসলিমদের যে সম্পত্তি আছে সেগুলোকে কেড়ে নিয়ে তাদেরকে বেঘর করার মুসলমানদের কোন মুসলমানদের উপকার করবে যে বিলকিস বানুর রেপিসদেরকে বিজেপি মালা পরিয়ে বরণ করে শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য যে বিজেপির কর্মী সমর্থকরা মব লিঞ্চিং করে শুধুমাত্র গো মাংস রাখার জন্য মুসলিম নাম হওয়ার জন্য যে বিজেপির আর এস এস কর্মীরা আসিফার মতো আট বছরের একটা বাচ্চাকে মন্দিরে দর্শন করার পর দর্শকদের সমর্থনে মিছিল বার করে সেই বিজেপি বলছে তারা মুসলমানদের ভালোর জন্যে কাজ করবে আমরা সেই বিজেপি বলতে চাই ললিত মোদী মেহুল চকসি বিজয় মাল্য বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেশের নিয়ে পালিয়ে গেছে বিদেশে আগে তাদের সেই বিপুল পরিমাণ অর্থ ফিরিয়ে এনে গরিবদেরকে বিতরণ করে দিতে হোক মুসলমানদের নয় সমস্ত গরিবকে জাতি ধর্ম নির্বিশেষে কেন মুসলিমদের শুধু ভালো করবেন তিনি একটা দেশের প্রধানমন্ত্রী তিনি হিন্দুর প্রধানমন্ত্রী মুসলিমের প্রধানমন্ত্রী শিখের প্রধানমন্ত্রী তিনি সমস্ত গরিবের জন্য ভালো করবেন আজ পর্যন্ত বারো বছরে কেন্দ্রীয় সরকার হিন্দু মুসলিম ছাড়া কোনো গরিবের জন্য কাজ করেনি যে বাজেট অধিবেশনে একটা গরিবের একটা দলিতের কথা থাকে না তাদের জন্য কোনো রকম অনুদান থাকে না সেই বিজেপি কিভাবে বলতে পারে তাহলে মুসলমানদের জন্য ওয়াকাপ বিল পাশ করেছে এটা সম্পূর্ণরূপে এনআরসিসি এর মতো মুসলিমদেরকে বেনাগরিক করা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা চক্রান্ত বলে আমরা মনে করি